কাউকে বিনা কারণে কষ্ট দিয়ে থাকলে সেটা আপনার কাছে ফিরে আসবেই, দুদিন আগে বা পরে, কিন্তু ফিরবেই। এই কথাটি শুধু একটা প্রবাদ নয়, এটি জীবনের একটা কঠিন বাস্তবতা। মানুষ যখন কাউকে অকারণে কষ্ট দেয়, তখন হয়তো সে ভাবে কেউ কিছু দেখছে না, বুঝছে না, কিন্তু প্রকৃতি সব চুপচাপ দেখে রাখে, সময় সব মনে রাখে, আর ঠিক একসময় সেই অন্যায়ের প্রতিদান ফেরত আসে। হয়তো তখন আপনি ভুলে গেছেন কাউকে কিভাবে কষ্ট দিয়েছিলেন, কিন্তু জীবন কখনো ভোলে না। মানুষের কষ্টের প্রতি সৃষ্টিকর্তা অত্যন্ত সংবেদনশীল। কেউ যখন বিনা কারণে অন্যের চোখে জল আনে, মন ভেঙে দেয়, অসম্মান করে, তখন সে শুধু একজনকেই কষ্ট দেয় না, সে নিজের ভাগ্যকেও কলঙ্কিত করে। আপনি কাউকে অপমান করলেন, হেয় করলেন, অথচ সে কোনো ভুলই করেনি, তখন তার দোয়া নয়, তার বুকের চাপা কষ্ট, একান্ত আর্তি আকাশের দিকে উঠে যায়। সেই আর্তনাদ একসময় ফিরে আসে অন্য কোনো রূপে, হয়তো এমনভাবে যে আপনি ভাবতেও পারেন না কিভাবে এমনটা হলো। জীবনে সব কিছুরই প্রতিদান আছে। আপনি যা দেন তাই ফেরত পান। আপনি যদি কাউকে ভালোবাসা দেন, শ্রদ্ধা দেন, সেটা ফিরে আসে আশীর্বাদ হয়ে। কিন্তু আপনি যদি কাউকে দুঃখ দেন, তার নীরব কান্নার কারণ হন, তাহলে সেই দুঃখ আপনার জীবনে ফিরে আসে কখনো দ্বিগুণ হয়ে। এজন্যই মানুষকে ছোট করতে নেই, কষ্ট দিতে নেই, কারণ আপনি জানেন না আপনি কার চোখের পানি ফেলছেন। হয়তো সে একজন অসহায় বাবা কিংবা মা কিংবা স্ত্রী বা সন্তান। অন্যকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। জীবন একদিন ঠিকই হিসেব নিয়ে হাজির হবে। তাই কাউকে কষ্ট না দিয়ে বরং ভালোবাসা, সহানুভূতি ও সহনশীলতার পথে হাঁটি। নিজের সুখের জন্য অন্যের দুঃখ তৈরি করা কখনোই বুদ্ধিমানের কাজ নয়।